BPL এর প্রত্যেকটা দলই নিজেদের টিম কম্বিনেশনের দিক চিন্তা করে ফরেন ক্রিকেটার একের পর এক সাইন ইন করিয়ে চলেছিল এতদিন, কিন্তু হঠাৎই পাকিস্তান শ্রীলঙ্কার সিরিজটা পড়ে যাওয়ায় সবার যেন মাথায় হাত পড়ে গিয়েছে। পাকিস্তানি ও লঙ্কান ক্রিকেটারদের দলে বেরিয়েছে, তারা যেন এক প্রকার হতাশায় ভুগে গিয়েছে। তাই তো এবার প্রত্যেকটা দলই প্লেয়ার রিপ্লেসমেন্ট করার পেছনে ছুটছে। সিলেটও কম নয়, সাইম আয়ুবকে তারা দলে ভিড়িয়েছিল টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে, কিন্তু সেই সাইম আয়ুবকে ছেড়ে দিতে হচ্ছে সিরিজের জন্য, যার ফলশ্রুতিতে জানা গিয়েছে তারা ইতোমধ্যে আলোচনা শুরু করে দিয়েছে গত আসরে বিপিএলে সেঞ্চুরি করা ইংলিশ ক্রিকেটার গ্রাহাম ক্লার্কের সাথে। সাইম আয়ুবকে না পাওয়ায় গ্রাহাম ক্লার্ককে এবার দলে চায় চা বাগানের এই দলটি। দেখার বিষয় শেষ পর্যন্ত চুক্তি ফাইনাল হয় কি না, গ্রাহাম ক্লার্ককে কি দেখা যাবে সিলেট টাইটান্সের জার্সি গায়ে, এটা অবশ্য এখন অপেক্ষার পালা।